হ্যাঁ।
হুম, গুড।
তুমি কি তাকে সম্মান ভালোবাসবে, স্বাস্থ্যে ও পীড়ায় সর্বদা তার যত্ন তত্ত্বাবধান করবে এবং মৃত্যু পর্যন্ত একমাত্র তাহারই সহিত সংসার যাত্রা নির্বাহ করবে?
হ্যাঁ, করব।
আচ্ছা, শান্তনি ঘাগরা, আমি তোমাকে জিজ্ঞাসা করি যে অনাসিমাস নামক তোমার পাশে দণ্ডায়মান পুরুষকে তোমার বিবাহিত স্বামী বলে গ্রহণ
ঘাগরা দিবরা।
আচ্ছা,
ও ঈশ্বরের বিধান অনুযায়ী তাহার সহিত বাস করবে?
এটা
হ্যাঁ, করব।
তুমি কি তাকে সম্মান করবে এবং ভালোবাসবে, স্বাস্থ্যে ও পীড়ায় সর্বদা তার যত্ন তত্ত্বাবধান করবে এবং মৃত্যু পর্যন্ত একমাত্র তাহারই সহিত সংসার যাত্রা নির্বাহ করবে?
সব সব
হ্যাঁ, করব।
সব ভিডিও,
এবং
সব রেকর্ড আছে। সাক্ষী নিবে। আর কোন কথা?
ইস, bisongni da·salni ছবি on·ena anga agano next time.
আসুন আমরা ছোট্ট করে প্রার্থনা করি। চিরমঙ্গলময় স্বর্গের জীবন্ত প্রভু, আমরা ধন্যবাদ দেই যে এই মুহূর্তে যুবক যুবতী বর কনে হিসাবে তারা তাদের সম্মতি প্রকাশ করেছেন। আমরা প্রার্থনা করি প্রভু, তাদের এই বন্ধন যেন চিরস্থায়ী হয়, যেন এর মধ্য দিয়ে একটি খ্রিস্টীয় পরিবার তারা গঠন করতে পারে। আমরা তাদেরকে তোমার হস্তে সমর্পণ করি। প্রভু, তুমি আশীর্বাদ যুক্ত করো। এমনিভাবে উপস্থিত সকলকে তুমি আশীর্বাদ যুক্ত করো। এই প্রার্থনা খ্রিস্ট যিশু আমরা তোমার নামে চাই, আমেন।
আমি স্ট্যান্ড ভিডিও খাইম না পরে বা কিছু এডিট করব।
সামনে থাকা উচিত ছিল ছবি তোলার।
তুমি
আমি অনাশিস ডিবরা
এই উপাসনায় উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী রেখে বলছি যে
এই উপাসনা উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী রেখে বলছি যে
ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে
ঈশ্বরের সাক্ষাতে প্রভু যীশু খ্রিস্টের নামে
আমি তোমাকে আমি তোমাকে আমার বিবাহিত স্ত্রী বলে গ্রহণ করছি।
আমি তোমাকে আমার বিবাহিত স্ত্রী হিসেবে গ্রহণ করছি।
আজ হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে, সম্পদে বিপদে, স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার ভরণ পোষণ করব।
আলহামদুলিল্লাহ।
আজ হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে, সম্পদে বিপদে, স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার ও তোমার ভরণ পোষণ করব।
Congratulations, congratulations. হয়ে গেছে।
আমি শান্তনী খাগড়া এই উপাসনায় উপস্থিত ব্যক্তিগণকে সাক্ষী রেখে বলছি যে ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমি তোমাকে আমার বিবাহিত স্বামী বলে গ্রহণ করছি।
কণ্ঠস্বর এমন লাগতেছে কেন?
আজ হতে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে,
ইমোশনাল হইও না।
সম্পদে বিপদে, স্বাস্থ্যে ও পীড়ায় তোমাকেই ভালোবাসবো ও তোমার ভরণ পোষণ করব। আমেন।
অভিনন্দন, অভিনন্দন। হাততালা। আরো বাকি আছে সেকেন্ড পার্ট।
কেন্দে দিল।
মজা নিও না।
এই মজা তো আমি পরে নিব বাড়ি।
Emotional blackmail.
বাড়িতে গিয়ে।
ওদিকে কণ্ঠস্বর আলাদা।